পানি ছাড়া যেমন মাছ থাকতে পারে না, বাঁচতে পারে না, তো আমরা আল্লাহর নিয়ামত ছাড়া বাঁচতে পারবো না, বাঁচতে পারবো না। আল্লাহর কি নিয়ামতের কমি আছে দুনিয়াতে? নিয়ামত কেউ গুণে শেষ করতে পারবে না। আল্লাহর অসংখ্য নিয়ামত। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলে, পৃথিবীর মানুষেরা, তোমরা যদি আমার নিয়ামতের গণনা শুরু করে দাও, তোমাদের হায়াত শেষ হয়ে যাবে, তোমরা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, তারপরেও আমি রব্বুল আলামিন আল্লাহর নিয়ামতের গণনা করে শেষ করতে পারবে না। কেউ শেষ করতে পারবে? আল্লাহর নিয়ামত কম আছে পৃথিবীতে? নিয়ামত কি কম? কমই নেই। কেউ অস্বীকার করার কোনো সুযোগ নাই যে আল্লাহর নিয়ামতের অস্বীকার করবে, এ সুযোগ কেউ পাবে না, অস্বীকার করতে কেউ পারবে না। দেখবেন নেতারা আসে না, এই যে ভোট আসে না, ভোটের আগে দেখবেন নেতারা আসে, এমএলএ মন্ত্রীরা এসে বলে না যে আমি অমুক করেছি, রাস্তা করেছি, অমুক দিয়েছি, ওই করেছি, ওই দিয়েছি, ত্রিবল দিয়েছি, ছাতা দিয়েছি, ওই দিয়েছি, তমুক দিয়েছি, বলে তো। জনগণ বলে তুমি ঘোড়ার ডিম দিয়েছো, কিছুই দাওনি তুমি, তার মানে কিছুই দাওনি। আল্লাহ বলছেন, বান্দা তুমি আমাকে ওই এমএলএ মন্ত্রী মনে করো না, আমি হলাম রব, আমি হলাম স্রষ্টা, আমি হলাম রব। তোমার তোমার চাওয়ার আগে আমি আল্লাহ পূরণ করে দিয়েছি সব। সেই রব যে রব মানুষকে চাওয়ার আগে আল্লাহ পূরণ করে দেন। এই রব তিনটে শব্দে ব্যবহার হয়, তার ভিতরে একটা হলো জুতারবিয়া, যে রবের কাছে চাওয়ার আগে আল্লাহ বান্দার চাউনিটা আল্লাহ পূরণ করে দেন। সেই রব রব্বুল ইজ্জাত আল জালাল বলছেন, আমার নিয়ামতের অস্বীকার তোমরা করতে পারবা না। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বান্দা তোমরা আমার কোন কোন নিয়ামত অস্বীকার করবে? বান্দা, পৃথিবীতে এত নিয়ামত আমি আল্লাহ তোমাদের দিয়েছি, আমার নিয়ামত অস্বীকার করার মতো সুযোগ তোমরা পাবা না। বান্দা তুমি কি দেখো না তোমার চেহারার দিকে তাকিয়ে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা তোমারে আমি আল্লাহ হায়াত দিয়েছি, তোমারে মরণ দিয়েছি, তবে হায়াত থাকতে তুমি একবারের জন্য চিন্তা করলা না, তোমাকে আমি আল্লাহ কত বড় বড় নিয়ামত দিয়ে পাঠিয়েছি। বান্দা, বান্দা তুমি কি জানো না তোমার চোখ আমি আল্লাহ দেই নাই, তোমার কান দেই নাই আমি আল্লাহ, তোমার নাক দেই নাই, তোমার জিহ্বা আমি কি আল্লাহ দেই নাই, তোমার ঠোঁট কি আমি আল্লাহ দেই নাই। আল্লাহ বলে, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন।
তাফসিরে মাযহারি থেকে বলছি, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে কি দুইটা চোখ দেই নাই বান্দা? এই চোখের যদি একটা করে তার আল্লাহ কেটে দেন, দেখবেন দুনিয়া অন্ধকার হয়ে যাবে, সামনের দশ ফুট দূরে আপনি কিছু দেখতে পাবেন না। আমার ভাইরা বাবাজিরা, আল্লাহ বলে বান্দারে তোর কি জিহ্বা আমি আল্লাহ দেই না? একবার কি চিন্তা করুস না রে বান্দা, তোর জিহ্বা থেকে কুত্তার জিহ্বা অনেক বড় বড়, গরুর জিহ্বা অনেক বড়, ছাগলের জিহ্বা অনেক বড় বড়, অনেক বড় জিহ্বা হওয়ার পরেও বান্দা কুত্তার জিহ্বা থেকে কথা বলার শক্তি আমি আল্লাহ দেই নাই, গরুর জিহ্বা থেকে কথা বলার শক্তি আমি আল্লাহ দেই নাই, কিন্তু তুমি আশরাফুল মখলুকাত হওয়ার কারণে আমি আল্লাহ তোমার ছোট্ট জবানে কথা বলার শক্তি দিয়েছি। তারপর পুলিশ জালাল বলেন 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 ওয়া হাদাইনাহু নাজদাইন। আল্লাহ বললেন বান্দারে তোমাদেরকে আমি আল্লাহ দুইটা উঁচু দিকের দিকের একটা দিকের হেদায়েত আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি। একদল নাজদের মুফাসসিরিনে কেরাম তারা বলেন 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 এখানে যে আল্লাহ বললেন দুটা উঁচু দিকের দিকের হেদায়েত আল্লাহ বললেন তোমাদেরকে আমি আল্লাহ দিয়েছি, দুইটা উঁচু দিকের দিকের বলতে কি বোঝানো হয়েছে? মুফাসসিরিনে কেরাম তারা বলেন উঁচা দিকের দিকের হেদায়েত বলতে আল্লাহ মায়ের বুকের দিকের হেদায়েত দিয়েছে। কেমন কেমন একটা লাগছে, মায়ের বুকের দিকের কেমন হেদায়েত আল্লাহ দিলেন, মায়ের বুকের দিকের হেদায়েত কি করে আল্লাহ দিলেন? কি একটা প্রশ্ন জাগে না আপনাদের ভিতরে? আমার ভাইরা, মুফাসসিরিনে কেরাম তারা বলেন আল্লাহ তাআলা যে বলেছেন আমি তোমাদেরকে মায়ের বুকের দিকের হেদায়েত দিয়েছি, দেখবেন নি মায়ের গর্ভে যখন সন্তান চলে আসে, আমার আল্লাহ সন্তানের নাড়ির সাথে মায়ের নাড়ি একটা কানেকশন জুড়ে দেয় তার খাওয়ানোর জন্য। ওই বান্দা দুনিয়াতে আসবে, আসার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের বুকের উপরে দুধ আকারে আল্লাহ জমা করে দেন, দুধ দুধ জমা করে রেখে দেন আল্লাহ। কেন বান্দা পৃথিবীতে আসবে কি খাবে আল্লাহ তার আগে বান্দার চাওয়ার আগে আল্লাহ পূরণ করে দিয়েছে। চাওয়ার আগে আল্লাহ বান্দার রিজিক আল্লাহ নিজেই তৈরি করে রেখে দিয়েছেন মায়ের বুকের উপরে। মায়ের রক্ত জড়িয়ে জড়িয়ে মায়ের রক্ত ভাঙিয়ে ভাঙিয়ে আল্লাহ সন্তানের দুধের জন্য আল্লাহ মায়ের বুকে দুধ আকারে রেখে দিয়েছেন আল্লাহ। আমার ভাইরা, ওই সন্তান যখন ডেলিভারির সময় হয়ে যায়, সন্তান যখন মায়ের গর্ভের থেকে দুনিয়াতে চলে আসে, ভূমিষ্ঠ হয়ে যায়। যারা ধাত্রী রয়েছে, দাদি নানি, দেখবেন দুনিয়াতে আসার পরে বাচ্চা আমার টা করে কান্না করে, ক্ষুধার জ্বালায় ক্ষুধা লেগেছে তাই। এখন ওই বাচ্চা তো খাওয়ানো লাগবে নি, ওই বাচ্চাকে নিয়ে যখন ধাত্রী দুদুমা এমনি করে ধাত্রী নানি দাদি ওরা যারা থাকে, সন্তানকে যখন মায়ের বুকের উপরে তুলে দেয়, ওই সন্তান মুখ দিয়ে মায়ের স্তন খুঁজে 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 মায়ের স্তন মুখের ভিতরে নিয়ে দুধ চুষতে শুরু করে দেয়। মহান রব্বুল আলামিন আল্লাহ বলেন, বান্দা দুনিয়াতে এসেছে, যে বান্দা দুধ চেনে না, পানি চেনে না, ভাত চেনে না, তরকারি চেনে না, গু চেনে না, মুখ চেনে না, কিছুই চেনে না, ওই বান্দা দুনিয়া আসার পরে মায়ের দুধ মুখে, বুকের দুধ খুঁজে খুঁজে, মায়ের বুকের দুধ খুঁজে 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 বান্দা মুখে নিয়ে দুধ চুষতে শুরু করে দেয়। আমি আল্লাহ এই যে বান্দা কিছুই চিনত না, মায়ের দুধ খাওয়ার মতো যে হেদায়েত, আমি আল্লাহ বান্দারে এই হেদায়েত দিয়ে দুনিয়ায় প্রেরণ করেছি। যে সন্তান কিছুই বোঝে না, চেনে না, কিছুই জানে না, এই সন্তানকে আল্লাহ মায়ের দুধ খাওয়ানোর হেদায়েত দিয়ে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন। আমার ভাইয়েরা, এইবার দেখেন তো এই আয়াতের সঙ্গে আগের আয়াতের কেমন মিল। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমাদেরকে আমি আল্লাহ জিহ্বা দিয়েছি, ঠোঁট দিয়েছি। একবার চিন্তা করে দেখেন তো, যদি জিহ্বা না থাকে আপনি দুধ চুষে খাইতে পারবেন নি? ঠোঁট যদি না থাকে দুধ কি চুষে খাওয়া যাবে না? কত দামি দামি জিনিস আল্লাহ আমাদেরকে দান করেছেন, কত বড় বড় নিয়ামত আল্লাহ দিয়েছেন। এই যে জিহ্বা আল্লাহ দিয়েছেন, এখন আমি জিহ্বা যদি লক করে দেই, দিয়ে যদি বলি আমার সোনার বাংলা আমি তোমার ভালোবাসি, এই কথাটা কি স্পষ্ট বের হবে না? বের হবে না। ঠোঁট যদি লক করে দেই, যদি বলি বলি জবান থেকে স্পষ্ট বের হবে হবে ধরে নেন যদি ঠোঁট না থাকে তাহলে আব্বা আম্মা বলে ডাকতে পারবো আমরা? পারবো না। এই ঠোঁট যদি না থাকে আব্বা আম্মা বলে ডাকতে পারবো না। মুফাসসিরিন কেরাম বলে আল্লাহ তাআলা কথা বলার জন্য এই ঠোঁট আর জিহ্বা যে আল্লাহ এই দুটো অঙ্গ দিয়েছেন, এর মতো এত বড় নিয়ামত আল্লাহ আর কোন অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ কথা বলার জন্য দেয় না।